করেছি, চলে তো গেছি বেরিয়ে, গাড়ির চাবিটা নিয়ে ঘরের চাবিটা নিতেই ভুলে গেছি।
All expenses paid trip to Oregon.
কাঁপুনি দিয়ে জ্বর আসছে ব্যাঙ্গালোরে তো তোমরা। Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, সাহা নেই। তো কালকে সাহা ভোরবেলায় বেরিয়ে গেছিলো, আজকেও সাহা তো আজকে জানি না ফিরবে, রাতের দিকে ফিরবে না আজকেও হয়তো ফিরবে কি না সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, তো আমি আর আদি এখন একটু বেরোচ্ছি। আমার চলছে অফিস, অফিসের ফাঁকে আদিকে নিয়ে বেরোলাম। আদির আজকে স্কুলের এক বন্ধুর বার্থডে ইনভিটেশন আছে, তো যাবে 5:30টার সময়। তো আমাকে ওকে পৌঁছে দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে। তো তার জন্য এখন যাচ্ছি ওর গিফটের ব্যবস্থা করতে। তো এই
মা, এইখানে একটা সেলো টেপ, এইখানে একটা সেলো টেপ, এখানে একটা সেলো টেপ, এখানে একটা সেলো টেপ লাগাতে হবে।
হ্যাঁ, তো এই আদিকে নিয়ে যাচ্ছি ওর গিফটের ব্যবস্থা করতে। তো ওটা করে নিয়ে আসি, তারপর এসে করবো, রান্না বান্না আছে তার মধ্যে আবার। তো চলো ঘুরে আসি এই পাশের সাফারি থেকে। আমার কাছ থেকে পয়সা নিয়ে আমাকে দিবি, বুঝেছিস?
হ্যাঁ, বাবাকে বলবো, বাবাকে বলবো
কি কি বলবি?
মাকে পয়সা দাও, মাকে পয়সা দাও, মা আমাকে অনেক জিনিস কিনে দিচ্ছে।
এই দিয়ে তাকে বল।
বুঝলি?
আর এই হলো ওর বন্ধুর গিফট, স্পেলিং এর গিফট। কি কিনেছিস বল? স্পেলিং, স্পেলিং কি এটা ছিল জানো?
হ্যাঁ,
স্পেলিং না, স্পেলের সামথিং, স্পেলিং করার কিছু কিটস ছিল মনে হয় এগুলো।
তাহলে এখন তোমার খেলতে যাবো আমি।
না পড়তে বসবি, বিকালে পড়া, বিকালে যাবে তুমি বার্থডে পার্টিতে, পড়া হবে না। আয় আয় আয়, চ পিকু মায়ের কাছ থেকে আবার ঘুরে আসি তাড়াতাড়ি।
দেখো,
আমার আর আদির জন্যে শুধু একটু বানিয়ে নিচ্ছি পাবদা মাছের বেগুন আলু দিয়ে তেল ঝোল, আর কিছু না। আর এই তো কালকের একটু চিংড়ি মাছও আছে, তো আর কিছু করব না। এই দুটো মানুষের জন্যে কী আর বানাবো, বেশি কিছু বানাতেও ইচ্ছা করে না। দেখবে একা থাকলে তো কিছু বানাই না, আর আদি তো আর কত খাবে, তো তাই এই জাস্ট পাবদা মাছের ঝোলটা বানাচ্ছি, আর কিছুটা আছে চিংড়ি মাছ, এটাই আমাদের মা ছেলের দুজনার হয়ে যাবে।
পাচ্ছে 5টা, কটা বাজছে রে? 5:10। তো আদির যেমন আজকে স্কুলের বন্ধুর বার্থডে পার্টি নেমন্তন্ন 5:30 থেকে, তাই ওকে এখন নিয়ে যাচ্ছি।
5:15।
আর দেখুন ছোট সাহাবাবু এখন ড্রেস করেছে, হেভি লাগছে, হেভি। তো ছোট সাহাবাবু এখন ড্রেস করে, চলো ওকে দিয়ে আসি। এখানে গিফটটা ধর, ওর রাখ, গিফটটা ধরতে হবে তোকে।
হ্যাঁ,
তো ওকে দিয়ে আসি, ওকে নামিয়ে দিয়ে আমি চলে আসবো। আবার যখন বলবে তখন যাবো আনতে। কিন্তু সব থেকে প্রবলেম ব্যাপারটা হচ্ছে লোকেশন পাঠিয়েছে, আমি যে নিজে কী করে নিয়ে যাব সেটা আমি এখন পর্যন্ত জানি না, খুঁজে খুঁজে যেতে হবে। তো ওই একটা টেনশন, জানি না, দেখি চলো বেরোই, 5:30টায় টাইম।
ম্যাপে দেখে দেবে না?
হ্যাঁ ম্যাপ তো দিয়েছে, মোবাইলটা তোকেই ধরে বসতে হবে।
ওয়েব
তো যাই হোক, জানি না কোথায়, এখান থেকে দেখাচ্ছে তো 1.5 কিলোমিটারের, মতলব হ্যাঁ 1.5 কিলোমিটার 2 কিলোমিটারের মতন কাছেই আশেপাশে, কিন্তু এক্স্যাক্ট লোকেশন আমি জানি না, তো সেটা এখন খুঁজে খুঁজে যেতে হবে। তো চলো বেরোনো যাক।
এইখানে এই জায়গাটা পুরো অদ্ভুত।
জিমটা খুলেছে মনে হচ্ছে, জিমে আছে কে? চ্যাংড়া ছেলেগুলো আছে জিমে। তো ওকে কোনো রকম ভাবে নামিয়ে দিলাম, এখানে খুঁজে খুঁজে এলাম। আর সব থেকে প্রবলেম গাড়িটার যা অবস্থা, আমাদের স্কুটিটা, সাহা বলছিল যে সার্ভিসিংয়ে দিতে হবে, 2-3 বার আসেই থেমেছে, কোনো রকম ভাবে আবার কিক মেরে মেরে স্টার্ট করতে হয়েছে। তো যাই হোক ওকে এখানে দিয়ে গেলাম। তো কখন আবার নিয়ে যাবো জানি না, বলেছি ফোন করে দিবি আবার চলে আসবো। তো যাই হোক, তো চলো এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি আমার অফিসের কিছু ট্রেনিং আছে যেগুলো কমপ্লিট করতে হবে আজকের মধ্যে, তো বসে এখন সেগুলোই করব। কাণ্ড করেছি, চলে তো গেছি বেরিয়ে, গাড়ির চাবিটা নিয়ে ঘরের চাবিটা নিতেই ভুলে গেছি। জানি না পিকিদের কাছে একটা এক্সট্রা চাবি আছে কি না, না থাকলে আর ঢুকতে পারবো না, কেননা একটা চাবি সাহা নিয়ে চলে গেছে আর একটা ঘরের ভেতরেই আছে। এবার জানি না পিকিদের কাছে আদৌ আছে কি না। ভাগ্যিস পিকিদের কাছে একটা চাবি ছিল, পিকিরা জাস্ট বেরিয়ে যাচ্ছিল, মেন গেটে দাঁড়িয়ে ছিল, কলটা সেই সময় করেছি, আর চাবি ও আবার এলো, এসে ঘর খুলে এই যে চাবিটা দিল, পেয়েছি। আর এই চাবিটা আমাদের সবথেকে পুরনো চাবি, সাহার আর আমার নাম লেখা আছে। তো এই যে চাবির রিংটা পেলাম। আর একটু দেরি হলে ওরা চলে যেত বেরিয়ে, আর আমাকে বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকতে হতো। চলো ঘরে যাওয়া যাক এবার।
যেমনটা তোমাদের বললাম যে কিছু অফিসের ট্রেনিং আছে যেগুলো আমাকে শেষ করতে হবে এই উইকেন্ডের মধ্যে, সোমবার দিন সেগুলোকে রিপোর্ট শো করতে হবে। তো তাই এখন বসে বসে করছি সেই ট্রেনিং। আর আমি তো একা, তাই নিজের জন্য একটু চাও বসিয়ে নিলাম। আর এই চা হতে হতে আমার অফিসের কাজও চলছে।
চললাম আবার আদিকে আনতে, ঘড়িতে পাচ্ছি 7:30, থাকবে প্রায় 2.5 ঘন্টার মতন। চলো নিয়ে আসি। আর তার থেকেও বড় কথা, গাড়িটা এখন কি করে স্টার্ট করবো সেটা ভাবছি। স্টার্ট করাটা হচ্ছে আর একটা বিশাল বড় চাপের ব্যাপার, কি হবে জানি না। তো চলো আগে যাই দেখি।
গুড। ভালো
ভালো। এইখানে না, এইখানে না,
একটা চাকরিং বক্স, একটা ক্রেয়ন, আর পেছনে একটা কি আছে,
এটা কি? এবার বাড়িতে গিয়ে আমাকে চা করে খাওয়াবি।
আর এক দুটো।
বাড়িতে গিয়ে আমাকে চা করে খাওয়াবি।
কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে গেলাম নিয়ে এলাম কষ্ট করে, গাড়িটার ওই দশা।
কেন? কেন? কেন?
হ্যাঁ বুঝেছিস?
This becomes
A tech firm recently faced charges that three black employees were repeatedly subjected to racial slurs from clients.
cut.
It is also alleged that from white clients to not be assigned to black project managers. To settle the charges, the firm agreed to provide monetary relief to claimants.
Oh, what am I doing?
আদিকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে, সামনে তোর পরীক্ষা, তাই পড়াতেও একটু বসালাম। আর পড়া টড়া হয়ে গিয়ে এখন দেখছি প্রায় বাজতে যাচ্ছে 9টা। যদিও আদি আজকে ওইখানে একটু খেয়েছিল বার্থডে পার্টিতে, তাই একটু দেরি করেই রান্না করছি। তাই তাড়াহুড়ো নেই যে ঠিক টাইমের মধ্যে খাওয়াতে হবে। ও যেহেতু খেয়ে এসছে তাই ওকে একটু আজকে লেট করেই খেতে দেবো। আর আমি আজকে খুবই সিম্পল, কিছুই না, একটু এই যে কুমড়ো আলুর ভাজা বলতে পারো বা কুমড়ো আলুর তরকারিও বলতে পারো, একটু ওই ভাজা ভাজা করেই করবো ভেবেছি। তো সেটাই বসিয়ে দিলাম এখন কড়াইয়ে কালো জিরের ফোড়ন দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু না। আর দেখি গরম গরম রুটি করব, আর কালকের যে এনেছিলাম একটু চিকেন ললিপপ, সেগুলো অনেকগুলো পিস এখনও পড়ে আছে। কালকে তো আদি 2 পিস, আমি 2 পিস খেয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছিলাম, বেশি খেতে পারিনি। তো আজকে সেটা আছে, তো সেটা আর এই যে কুমড়ো আলুর এই ভাজাটা দিয়েই বাস আজকে রুটি খাওয়া হয়ে যাবে। তো এটা মোটামুটি বসিয়ে দিলাম, হয়েই যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলেই নিজে নিজেই সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। তো চলো এইটা করার পরে এবার চটপট করে নেবো রুটিটা।
বাবা তাহলে
পুরনো।
ওটা মুখ দিয়ে দিলি।
তারপরে ড্রামের ইয়েতে ফাইটারের আওয়াজ, ডুম ডুম ডুম। আর কি ছিল ফাইটার আওয়াজটা? ঠিক আছে, ফাইটার আওয়াজ। তারপরে
ফায়ার আওয়াজ করে শুনতেই তো পেলাম না।
হ্যাঁ, বাট আমি করতে পারবো না ফাইটার আওয়াজ ড্রামে।
কেন?
আমার মনে নেই না ফাইটারের আওয়াজটা। তারপরে বম রোবট, বম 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 বম, এটা চলতে থাকবে। তারপরে ট্রাম্পেটের ফাইটারের আওয়াজ, টাং টাং টাং, কি সব আমি জানি না।
ঘড়িতে এখন বাজছে 10:30-য়। দেখো ঘড়িতে এখন বাজছে 10:30। সাহা আজকে বলেছে ফিরবে, আজকে ফেরার কথা, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। ওর জন্য ওয়েট করছি, হয়তো আস্তে আস্তে 12টা হবে। তার মধ্যে প্রবলেম হচ্ছে, হট করে সন্ধ্যে থেকে একটু মনে হচ্ছে আদির জ্বর এসছে, আর কাঁপুনি দিয়ে জ্বর আসছে। ব্যাঙ্গালোরে তো তোমরা জানোই এখন এত dengue হচ্ছে, মানে কদিন আগে বুবানের হয়েছিল, তোমরা দেখতেই পেলে। আর এই বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিতে খুব ছোটো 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 মশাগুলো হয়েছে, সেই কুদি কুদি মশা, ওরকম মশা হয়েছে। আর তো বুঝতে পারছি না, ওর হট করে জ্বরটা এলো আদির, আর বলছে খুব ঠান্ডা লাগছে, কাঁপুনি দিয়ে জ্বরটা এসছে। তাই আমার একটু টেনশন হচ্ছে যে সাহা নেই ঘরে, যদিও আজকে ফেরার কথা, তো এখনও পর্যন্ত আসেনি। আদিকে কিছু ওষুধ দেবো কি করবো বুঝতে পারছি না। আর সাহা যেহেতু ফেরার পথে, তার জন্য আমি এখন আর কল করছি না, ভাবছিলাম যে টেনশন করবে, বাড়ি ফিরলেই একবার ওকে বলবো। তো ওকে কোনোরকমভাবে আদিকে শুইয়ে দিয়েছি এখন মশারি টাঙিয়ে, কিন্তু খুব টেনশন হচ্ছে যে শুধু ভাইরাল Fever হলে হয়। তোমরা যারা আমার সঙ্গে অনেক দিন ধরে এই ফ্যামিলির সঙ্গে যুক্ত, তোমরা জানো প্রত্যেকবার একটা পরীক্ষার আগে আদির জ্বর হয়, সেটা তোমরা অনেকজনাই জানো, অনেকবার বলেছি এর আগে ব্লগে, অনেকবার দেখেছো হয়তো। তো সেটাও যদি হয় ভাইরাল Fever তাহলেও ঠিক আছে যে শুধু জ্বর, কিন্তু আমার এখন টেনশন হচ্ছে dengue. তো হোপফুলি যেন সেটা যেন না হয়, ছেলেটার সামনে পরীক্ষা আর একটা সপ্তাহ বাকি আছে, তো প্রচণ্ড টেনশন হচ্ছে, জানি না কী হবে। এখন কাঁপুনি দিয়ে জ্বরটা এসছে, ওকে আমি শোয়ালাম মশারি টাঙিয়ে, কিন্তু কোনো ওষুধ এখনও দিইনি। জাস্ট ওয়েট করছি কোনোরকমভাবে যে সাহা চলে আসুক তাড়াতাড়ি। অলরেডি 10:30 বেজে গেছে, তো অ্যাটলিস্ট যদি 12টার মধ্যেও চলে আসে ও, তাহলে একটু ভালো হয়। জানি না কী হবে। কী হলো? লাইট জ্বালাবো? দেখছি কী হয়েছে, কী হলো?
ঘুম আসছে না,
একটু জ্বরটা রয়েছে,
জানি না।
দেখি, দাঁড়াও দেখি, একটু ঠিক লাগছে মনে হচ্ছে না? দেখি এই গলাটা গাটা গরম। শুয়ে থাকো বাবাই, শরীরটা খারাপ হয়ে যাবে নাহলে। শুয়ে থাকো চুপ করে, উঠো না, শুয়ে থাকো।
সাহা বাড়ি ফিরে এলো প্রায় ওই 12টা বাজতে 5-10 হবে। আর আদি কিছুতেই ঘুমাচ্ছিল না, ওর হয়তো শরীরটা আনচান করছিল, তো ওকে আমি নিজের থেকে শুয়ে ঘুম পাড়িয়ে দিলাম। কাছে না শুলে ও কিছুতেই ঘুমাচ্ছিল না, বলছিল ভাল লাগছে না। তো মাথায় হাত বুলিয়ে দেওয়ার পর ওর ঘুমালো। আর সাহা বাড়ি ফিরে এসেই হাত মুখ ধুয়ে বসে পড়েছে খেতে। ওর খুব খিদে পেয়েছিল, যেহেতু অনেকটা রাত হয়েছে আর অনেকটা ট্রাভেল করেছে, তো বলছিল তাই রাস্তায় এত ট্রাফিক যে মাথা পুরো খারাপ হয়ে গেল। তো যাই হোক, খেতে খেতে ওরই সবই গল্প শুনছিলাম, কোথায় গেছিলো, কী হলো কী না।
আর তারপর ও আসাতে একটু নিশ্চিন্তি হলাম যে সাহা এলো তো ঠিক আছে, আদির এবার চিন্তা নেই। আসলে সাহা ওষুধটা খুব ভালো বোঝে কখন কি ওষুধটা দিলে ঠিক হবে। আমি আবার ওষুধের ব্যাপারে খুবই একটা পারদর্শী না, তাই বরাবরই ছোটো থেকে ওষুধের কোনো কিছু হলেই আমি সবসময় সাহাকেই বলতাম তুমি ওষুধটা দাও। তো যাই হোক চলো, সাহা ঘরে ফিরে এসছে, আর আদি দেখি কাল সকালে কেমন থাকে, তারপর সেই মতন ব্যবস্থা নিতে হবে। আর আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে অন্য একটা blog নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye all, good night.
উঠলে কি করবো এখানে? থামেনি তো।
ভিজে ভিজে গেলাম রেনকোট পরে
রেনকোট কোথায় পেলে? নিয়ে গেছিলে?
নিয়ে গেছিলাম
ভালো করেছো এটা,
না, তাহলে প্যান্টটা পাইনি, প্যান্টটা রেনকোটটা, প্যান্টটা ওই গাড়িতে কোথায় ভরা ছিল না ছিল কে জানে।
নাহলে আরোই যেতে পারতে না। তো ওরা তো ভিজে ভিজে ভিজেই গেছিলো দেখেছিলাম না।
যেতে পারতাম না, ভিজতাম, অনেকজনা ভিজেছে।